জিন্দাবাদ।
বাংলার বাড়ি প্রকল্পের প্রচারে টাঙানো ফ্লেক্সে মুখ্যমন্ত্রীর ছবি বিকৃত করার অভিযোগ। ফ্লেক্সে মুখ্যমন্ত্রীর ছবি মুখ কেটে নেওয়া হয়েছে, আর এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়িয়েছে জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকায়। রাতের অন্ধকারে কেউ বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা নিয়ে ব্যাপক শোরগোল শুরু হয়েছে ইতিমধ্যে। ঘটনায় সরব তৃণমূল কংগ্রেস। এই ঘটনার প্রতিবাদে জলপাইগুড়ি গোশালা মোড় থেকে শিলিগুড়ি বাইপাস রোড ডেঙ্গুয়াঝাড় বাজার পথে অবরোধে সামিল তৃণমূল। বিজেপির দিকেই আঙ্গুল তুলছেন শাসক শিবির। ঘটনা তদন্ত দাবিতে প্রশাসনের দ্বারস্থ হতে চলেছে তৃণমূল কংগ্রেস।
রাজপথে বিজেপি।
এটারই আমরা মানে বিক্ষোভ জানাচ্ছি। হ্যাঁ, আমরা অবশ্যই তদন্ত যাচ্ছি, প্রশাসনের কাছে আমরা লিখিত অভিযোগ।
তদন্ত যাচ্ছে, আপনাদের অভিযোগটা বিজেপির দিকে যাচ্ছে,
অবশ্যই তারা তো দেখেন মানে নেতিবাচক যারা করে, সমাজ বিরোধী কাজ একমাত্র বিজেপি করে। মানুষকে হ্যারাসমেন্ট বলেন, ইয়ে বলেন, সব কাজ ওরাই করে।
এসআইআরও তাই।
এসআইআর থেকে দেখেন, আজকে এসআইআর থেকে শুরু করে লোকবন্দি থেকে শুরু করে যত কিছু আছে সব সমাজ বিরোধী।
বুথ ওখানে বুথ রক্ষা শিবিরের পাশে,
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে ভূত রক্ষা শিবির, সেখানে পাশে আমাদের একটা সরকারি ম্যাডাম, সেই জায়গায় দেখেন বাংলার বাড়ি প্রকল্প, যেটা মমতা ব্যানার্জি এত কষ্টের মাধ্যমে কেন্দ্রীয় সরকার যেটা টাকা আটকিয়ে রেখেছে, তারপরেও বাংলার মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী আমাদের সাধারণ মানুষের কথা চিন্তা ভেবে আজকে কিন্তু ঘর দিচ্ছে।
তার পাশে বাংলার
নিচ্ছি
বিজেপির বিরুদ্ধে কেন আপনাদের অভিযোগ? বিজেপি আপনার
না, এটা তো আর যারা তো এটা তো ভালো কাজ, একটা ভালো মানুষ তো এটা করতে পারে না। বর্তমান যারা সমাজ বিরোধী বিজেপি আছে তারাই করবে, তাদের কাজ এটা। কারণ তৃণমূল কংগ্রেস তো এই কাজ কোনোদিন করবে না, বিরোধী যারা আছে তারাই করবে এই কাজ।
সামনে বিধানসভা ভোট, তার আগে এরকম ধরনের ঘটনা কি মনে হচ্ছে?
এটা অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা। ভোটে লড়াই করুক, মাঠে লড়াই করুক, সামনে লড়াই করুক, ভোটের বাক্সে লড়াই হোক, উন্নয়নের লড়াই হোক, এই সমস্ত।
উন্নয়নের
কিন্তু একজন মুখ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সরকারি বিরাট প্লেকার্ড, সেটাকে কিভাবে বিকৃত করা হয়, সেটাকে কিভাবে চিরে ফেলা হয়?
আপনারা কি অবরোধে সামিল হচ্ছেন?
না, অবরোধ মানে সাময়িক আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করছি। এলাকার মানুষ জানুক যে যারা এটা করছে অবশ্যই একটা নিন্দনীয় ব্যাপার, সেরকম এটা আমাদের বিরোধের।
প্রশাসনের কি দায়িত্ব হবেন?
অবশ্যই প্রশাসনের বিরুদ্ধে অলরেডি আমরা লিখিত অভিযোগ দায়ের করবো এখান থেকে গিয়ে।
তদন্ত চাচ্ছেন, কি বলবেন আপনারা এখানে সামিল হয়েছেন, অবরোধ করছেন?
হ্যাঁ, তদন্ত চাচ্ছি অবশ্যই।
শুনুন দেখেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলায় সাধারণ মানুষের যেভাবে উন্নয়ন করে চলেছে, এই যে উন্নয়ন, ধারাবাহিক উন্নয়ন করছে, ওনার মতো একজন আমাদের মা তুল্য, আমাদের বললেন এটাকে মা তুল্য, ওনার মা মাথার যে ইয়েটা কেটে নিয়েছে, তো যে করেছে ও তো মানুষ না, জানোয়ার তুল্য। এটারই আমরা মানে বিক্ষোভ জানাচ্ছি। হ্যাঁ, আমরা অবশ্যই তদন্ত।
তদন্ত যাচ্ছে।
ফ্লেক্সের রাজনীতি করে না এবং বিজেপি ছেঁড়াছিড়ির রাজনীতি করে না, ঠিক আছে? বিজেপি একটা নীতি আদর্শ নিয়ে চলে, হ্যাঁ। আর যারা ছিঁড়েছে, অ্যাকচুয়ালি জলপাইগুড়ির বেশিরভাগ মানুষ তৃণমূলকে পছন্দ করে না, মমতা ব্যানার্জিকে পছন্দ করে না। তাই রাতের অন্ধকারে হয়তো হয়তো তৃণমূলেরই কেউ হতে পারে, হয়তো সেটা ছেড়ে দিয়ে ছিঁড়ে দিয়েছে, হ্যাঁ, অপর গোষ্ঠীর হতে পারে, অভিষেক ব্যানার্জির গোষ্ঠীর কেউ হতে পারে ছিঁড়ে দিয়েছে, বা সাধারণ মানুষ যারা পছন্দ করে না তারা এই কাজ করতে পারে। তবে এই কাজ করা উচিত নয়, যেই করেছে আমরা এই ঘটনার নিন্দা করি। বিজেপি এগুলো করার কোনো দরকার নেই। বিজেপির সঙ্গে মানুষ আছে, বিজেপি তার নীতি আদর্শ নিয়ে এগিয়ে চলবে এবং ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়িতে জিতবে।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।